চকলেট দিয়ে, যে পিওর চকলেটটা দিয়ে।
কি জিনিস ভাই এটা?
ভাই এটা ওয়াফেল, এটা হচ্ছে চকলেট ওয়াফেল। এইটা আমরা হচ্ছে যে চকলেট দিয়ে বানিয়ে দিই। আর আমরা হচ্ছে এই ওয়াফেলটা আমাদের পিওর চকলেট, আমাদের মতো পিওর চকলেট কেউ দিতে পারবে না। পিওর চকলেট দিয়ে, যে পিওর চকলেটটা দিয়ে আমরা।
কত প্রাইস?
এটা ওয়ান সিক্সটি, একশো ষাট টাকা পিওর চকলেট দিয়ে। তার উপর আমরা হচ্ছে যে বিভিন্ন ফ্লেভার দিই, যে যেমন চকলেট চাই। লাইক কেউ যদি হোয়াইট চকলেট চাইলো তাহলে আমরা তাকে হোয়াইট চকলেট দিই, কিংবা কেউ যদি ডার্ক চকলেট চায় তাহলে আমরা তাকে ডার্ক চকলেট দিই, কিংবা চয়েস অনুযায়ী ভাই। আর নাটি আছে, তারপর রেড ভেলভেট আছে, তারপরে হচ্ছে চকলেট চিপস আছে। এটা হয়ে গেল আমাদের ওয়াফেল। আমাদের ওয়াফেল খেতে অবশ্যই আগারগাঁও বা এশিয়ান বাণিজ্য মেলা আসতে হবে, কিংবা আমাদের শপ আছে উত্তরা সেক্টর পাঁচ, রোড সিক্স এ।